Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দু হাজার পঁচিশ দুর্গাপুজো। তো দুর্গাপুজোতে আসলে কোন কোন সিনেমা রিলিজ করবে, তো সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই উইন্ডোজ প্রোডাকশন হাউস, তো তাদের প্রোডাকশন হাউস থেকে আসলে কোন মুভিটা দুর্গাপুজোতে রিলিজ করতেছে, দু হাজার পঁচিশের পুজোতে রিলিজ করতেছে, তো সেই বিষয়টা নিয়ে এর আগেও কিন্তু অনেক গুঞ্জন উঠছিল কিংবা বিভিন্ন আপডেট আসছিল যে উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে দু হাজার পঁচিশ দুর্গাপুজোতে তারা কিন্তু রক্তবীজ টু নিয়ে আসতেছে। তো আজকে অফিসিয়ালি তারা কিন্তু এই বিষয়টা অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিল যে পঁচিশের পুজোতে তারা কিন্তু রক্তবীজ টু এই মুভিটা নিয়ে আসতেছে। তো রক্তবীজ যে মুভিটার পরিচালনা করছিলেন নন্দিতা রয় এবং শিবপ্রসাদ মুখার্জি। তো এবারেও কিন্তু রক্তবীজ টু সেই মুভিটাও কিন্তু তারাই ডিরেক্ট ডিরেক্টর, অর্থাৎ তারাই পরিচালনা করবেন। এবং রক্ত রক্তবীজ টু এই মুভিটাতে কিন্তু আমরা আবির, মিমি এবং অঙ্কুশকে দেখতে পাবো। তো যারা রক্তবীজ সিনেমাটা দেখছে তারা তারা সবাই অবশ্যই জানবে যে রক্তবীজ যে নোটে শেষ হয়, তো সেখান থেকে আসলে অঙ্কুশ, তো তার একটা ক্যারেক্টার কিন্তু রক্তবীজ টুতে আমরা দেখতে পাবো। তো এবার আবির, তার সঙ্গে অঙ্কুশ এবং মিমি, তো এই তিনজন তিনজনকে কিন্তু আমরা রক্তবীজ টুতে দেখতে পাবো। তো দু হাজার পঁচিশের পুজোতে তারা কিন্তু প্রপারলি আসার চেষ্টা করবে এবং সেই চেষ্টাই কিন্তু করতেছে। তো রক্তবীজ যেখানে ভিক্টর ব্যানার্জি, আনুষা মজুমদার, আবির, মিমি তাদের সুন্দর একটা পারফরমেন্স এবং বলা যায় রক্তবীজ মুভিটি কিন্তু দুর্দান্ত একটা কালেকশন করেও দেখিয়েছে দর্শকের প্রচুর হিউজ একটা সাকসেস প্লাস পজিটিভ রিভিউ এবং দর্শকের প্রচুর পছন্দের একটা সিনেমা রক্তবীজ। তো সেটারই কিন্তু সিকুয়েল সিকুয়েল তারা নিয়ে আসতেছে এবং যেহেতু এটা একটা franchise cinema, franchise part two হবে, তো সেখান থেকে বলতে বলতে গেলে মানে পুজোতে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই আমি দেখতে পাচ্ছি। অপরদিকে আমরা জানি যে দেবদা, তিনি কিন্তু তার আপকামিং মুভি রঘু ডাকাত, যেটার হিউজ একটা বাজেট থাকবে এবং দেবদা কিন্তু রঘু ডাকাত মুভিটাও পঁচিশের দুর্গাপুজোতে রিলিজ করবেন। তো সেখানে একটা দুর্দান্ত লড়াই কিন্তু আমরা দেখতে পাবো। এই কথাটা অবশ্যই সবার মনে থাকবে যে পুজোতে দুর্দান্ত একটা লড়াই হবে বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমাগুলোকে নিয়ে। তো সেখান থেকে বলতে গেলে রঘু রঘু ডাকাত এটি কিন্তু দেবদার আপকামিং বিগ বাজেট বড় একটা সিনেমা, যেখানে দেবদা কথা দিয়েছেন তিনি রঘু ডাকাতকে অনেক বড় সড়ো করে নিয়ে আসতেছেন। এবং রঘু ডাকাত এমন একটা সিনেমা যে যারা বাঙালি অডিয়েন্স যারা খাদান সিনেমাটা দেখছে, তো খাদান যেখানে দাঁড়িয়ে আছে, তো রঘু ডাকাত কিন্তু তার থেকেও হিউজ পরিমাণে দেবদার একটা আশা আছে, হিউজ পরিমাণে দুর্দান্তভাবে রঘু ডাকাত মুভিটাকে তিনি নিয়ে আসবেন। এবং রঘু ডাকাতের বাজেটটাও কিন্তু হিউজ পরিমাণে, যেখানে এসভিএফ আছে, দেব এন্টারটেনমেন্ট, তো দুইটা প্রোডাকশন হাউস মিলে কিন্তু এই মুভিটা নিয়ে আসতেছে। তো আমরা জানি যে এসভিএফ তারা চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযানের মতো বড় বড় মুভি কিন্তু নিয়ে আসছে, যেগুলো মানে বক্স অফিসে দুর্দান্ত কালেকশন, দর্শকের হিউজ একটা সাপোর্ট, সব কিছু মিলিয়ে রঘু ডাকাত কোথাও গিয়ে অ্যামাজন অভিযান কিংবা চাঁদের পাহাড়ের মতো একটা সিনেমা হতে যাচ্ছে। তো দেবদা কোথাও গিয়ে মানে এক চুল পরিমাণ ছাড় দিবে না এবং তিনি মানে মাঠ ভর্তি প্লেয়ার নিয়ে কিন্তু খেলে তিনি গোল দিবে, এটা তিনি নিজে বলেছেন। তো দেবদা যেহেতু ছাড় দিচ্ছে না, কোথাও গিয়ে এসভিএফ তারা তো চুল পরিমাণ তাদের সিনেমা যখন আসে তারা কিন্তু এতটুকু ছাড় দিয়ে কথা বলে না, সেখানে প্লাস পয়েন্টে থাকবে কিন্তু রঘু ডাকাত। কোথাও গিয়ে উইন্ডোজ প্রোডাকশন হাউস তাদের সিনেমা রক্তবীজ, তো রক্তবীজ যদি গল্পটা স্ট্রং হয়, রক্তবীজ যেরকম গল্প ছিল সেরকম একটা গল্প হয়, দর্শকের পছন্দ হয়, তবেই কিন্তু তাদের একটা মানে ভালো একটা বক্স অফিস দেওয়ার মানে চেষ্টাই তারা থাকবে এবং তারা কিন্তু সেই চেষ্টাটাই করবে। তো কোথাও গিয়ে রক্তবীজ একটু মানে চাপে পড়বে রঘু ডাকাতের, এটা আমি এখনই বলে দিচ্ছি। কারণ দেব প্লাস এসভিএফ দুইটা প্রোডাকশন হাউস মিলে যখন তারা কাজ করবে, এত বড় একটা বাজেট নিয়ে কাজ করবে রঘু ডাকাত, তো তাদের যেহেতু প্ল্যানিংটা অনেক বড়, সেখানে রক্তবীজ টু উইন্ডোজ প্রোডাকশন তারা কিন্তু এত হিউজ একটা বাজেট নিয়ে কাজ করতে পারবে না, এটা আমরা সবাই জানি। কারণ উইন্ডোজ প্রোডাকশন হাউস যেহেতু ছোটো একটা প্রোডাকশন হাউস এবং তারা নতুন, তবে তাদের যে সাকসেস রেট সেটি কিন্তু অনেক ভালো। তারাই সুন্দর সুন্দর মুভিগুলো উপহার দিয়েছে দর্শককে এবং দর্শকের একটা আশা বা দর্শকের একটা ভরসা তাদের উপর আছে যে তারা যে গল্পই নিয়ে আসুক ভালো একটা গল্প থাকবে, যে প্রত্যেকের পারফরমেন্স যে কাস্টিংগুলো হবে তাদের পারফরমেন্সটা দুর্দান্ত লেভেলের হবে, এতে কোনো সন্দেহ নাই। তো সেদিক থেকে বলতে গেলে দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাবো Raghu Dakat Vs Raktabeej two. তো দেখা যাক কী হয়। এবং এর পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু সিনেমা রিলিজ করবে দুর্গাপুজোতে। আমরা জানি যে সৃজিত দা তিনি কিন্তু তার একটা সিনেমা দুর্গাপুজোতে থাকে, তো এবার দেখা যাক যে তিনি কোনো সিনেমা নিয়ে আসেন কিনা, যেহেতু এসভিএফ অলরেডি রঘু রঘু ডাকাতের সাথে কানেক্টেড, তো সেখানে এসভিএফ হয়তোবা তাদের আর কোনো মুভি নিয়ে আসবে না। এবং অপরদিকে মিতিন মাসি হতে পারে যে মিতিন মাসির কোনো ফ্র্যাঞ্চাইজি একটা পার্ট আমরা পেতে পারি এবার পুজোতে। তো মিতিন মাসি আসতে পারে, অপরদিকে জিদ্দা তিনিও হয়তো বা লায়ন মুভিটা নিয়ে আসতে পারে। তো এইরকম কোনো কিছু মানে আরও মুভি থাকবে, যে মুভি হোক আরও মুভি থাকবে এই দুইটা মুভির পাশাপাশি। অপরদিকে বলিউড থেকে হয়তো বা কোনো বড় সিনেমা থাকতেও পারে, দেখা যাক কী হয়। তো লড়াইটা কিন্তু মানে দুর্দান্ত লেভেলের হবে, এতে কোনো সন্দেহ নাই। তো আমি তো অনেকটা এক্সাইটেড রঘু ডাকাত এবং রক্তবীজ টু কে নিয়ে। তো দেখা যাক রক্তবীজ টু নাকি রঘু ডাকাত কোন মুভিটা বক্স অফিসে ভালো একটা কালেকশন করতে পারে। তবে আমি প্লাসে রাখবো রঘু ডাকাত, এবং যে দেবদা যেহেতু সবসময় কথা দেয় এবং কথা দিয়ে তিনি কিন্তু কথা রাখেন, তিনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করে এবং যেহেতু এবার তার প্ল্যানিংটা মানে পঞ্চাশ কোটির বক্স অফিসে কালেকশন নিয়ে আসার, তো অবশ্যই তিনি বড়সড় করে রঘু ডাকাতকে ভাবতেছে এবং রঘু ডাকাতের যে পোস্টার আগে একটা রিলিজ করছিল সেটাও হিউজ একটা রেসপন্স পায় এবং নতুন যে পোস্টারটা এটাও কিন্তু মানে দর্শকের কাছে পছন্দের ছিল। মানে রঘু ডাকাতের এখন পর্যন্ত যে হাইপটা তৈরি হয়েছে, হাইপটা কিন্তু দুর্দান্ত, এটা বলতে হবে এবং এটা বাঙালি অডিয়েন্স তাদেরকে মানতেই হবে। তো দেবদা যেহেতু সাকসেসের পরে সাকসেস দিচ্ছে, তার কিন্তু একটা অডিয়েন্স আছে এবং খাদান মুভিটা হিউজ একটা সাকসেস, হয়তো বা লাইফ টাইমে খাদান দেখা গেছে যে পঁচিশ কিংবা তিরিশ কোটিতে চলে যাবে। তো সেখান থেকে বলতে গেলে দেবদা প্লাস পয়েন্টে আছে। দেখা যাক কী হয়, লড়াইটা কতটুকু কে জিততে পারে, এটাই আসলে দেখবার বিষয়। এবং পুজোতে নতুন একটা ইতিহাস কিন্তু নতুন একটা রেকর্ড হবে, দেখা যাক কী হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোন মুভিটার জন্য আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।